সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Al islam media TV র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সম্মুখে নামাজের বিধিবিধান সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং আমি কথা না বাড়িয়ে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করছি। লক্ষ্য করুন, সর্বপ্রথম আমরা শিখব সালাতের পরিচয়। সালাত অর্থ কি, এ প্রসঙ্গে আমরা সর্বপ্রথম জেনে নেই। সালাত অর্থ বন্ধন। সালাতের মাধ্যমে যেহেতু বান্দা ও তার রবের মাঝে বন্ধন সৃষ্টি হয়, তাই এর নাম দেওয়া হয়েছে সালাত। আর ইসলামী পরিভাষায় সালাত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত ইবাদতের সেই নির্দিষ্ট পদ্ধতি যা তিনি মুসলমানদের হাতে কলমে শিক্ষা দিয়েছেন। এক কথায় সালাত হলো নিয়ত সহযোগ বিশেষ কিছু শর্ত বলি নির্দিষ্ট কথা ও কাজের নাম, যা তাকবীরের মাধ্যমে সূচিত হয়, সালামের মাধ্যমে সমাপ্ত হয়। প্রিয় দর্শক, এখন আমরা জানব সালাতের গুরুত্ব সম্পর্কে একটি হাদিস। লক্ষ্য করেন, সালাতের গুরুত্ব। ইসলাম আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম। এ ধর্মের দ্বিতীয় ভিত্তিমূল হলো সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের মূল ভিত্তি পাঁচটি। ইসলামের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। একথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সালাত কায়েম করা, যাকাত প্রদান করা, হজ এবং রমজানের রোজা রাখা। এ পাঁচটির মধ্যে দ্বিতীয়টি হলো সালাত। সালাত মুমিনদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা মুমিনদের প্রশংসা করে বলেন, তারা সালাত কায়েম করে। যারা সালাতের ব্যাপারে অবহেলা প্রদর্শন করে তাদের নিন্দা করে আল্লাহ তাআলা বলেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। অর্থাৎ তাদের পর আসল এমন এক অসৎ বংশধর যারা সালাত বিনষ্ট করল এবং কৃপবৃদ্ধির অনুসরণ করল, সুতরাং শীঘ্রই তারা জাহান্নামের শাস্তি প্রত্যক্ষ করবে। সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
যার জন্য নবী রাসূলগণ আপ্রাণ চেষ্টা করেছেন এবং এজন্য আল্লাহর বিশেষ হিদায়াত ও তৌফিক প্রার্থনা করেছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম এর আকুতি কোরআনের ভাষায়, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্যেও থেকেও। হে আমাদের রব, আর আমার দোয়া কবুল করুন। আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালামের প্রশংসা করেছেন এজন্য যে তিনি সালাত কায়েম করতেন এবং অন্যদের সালাতের প্রতি উদ্বুদ্ধ করতেন। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়াকানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাহ ওয়াকানা ইনদা রাব্বিহি মারদিয়া। অর্থাৎ সে তার পরিবারকে সালাত ও যাকাতের নির্দেশ দিত, আর সে ছিল তার রবের সন্তোষপ্রাপ্ত। সালাতের হুকুম, সালাতের কি হুকুম রয়েছে এই প্রসঙ্গে এখন আমরা জানবো ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, স্বজ্ঞান সাবালক প্রত্যেক মুসলমানের উপর সালাত ফরজ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, অর্থাৎ তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। এরপরে লক্ষ্য করেন, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। অর্থাৎ আর তাদেরকে কেবল এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তার জন্য দিনকে একনিষ্ঠ করে সালাত কায়েম করে এবং যাকাত দেয়, আর এটি হলো সঠিক দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ক্বাদ ফারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি ইয়াউমিহিম ওয়া লাইলাতিহিম। আল্লাহ তাআলা তোমাদের উপর দিনে রাতে 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন, আল্লাহ তাআলা 5 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। যে ব্যক্তি সুন্দর করে ওযু করবে, অতঃপর সময় মতো তা আদায় করবে এবং তার রুকু ও একাগ্রতা যথাযথ আদায় করবে, আল্লাহর দায়িত্ব হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া। আর যে এমনটি করবে না, তার ব্যাপারে আল্লাহর ইচ্ছে হয় তাকে ক্ষমা করে দেবেন, নয় তাকে শাস্তি দেবেন। হাদিসে সালাতকে মুমিন ও কাফেরদের মাঝে পার্থক্যকারী বিষয় হিসেবে চিহ্নিত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাহ। কুফর ও ঈমানের মাঝে পার্থক্যকারী বিষয় হলো সালাত ত্যাগ। এরপর লক্ষ্য করি, অন্য হাদিসে সালাতকে মুমিন এবং কাফেরের মুশরিকের মাঝে পার্থক্যকারী বিষয় হিসেবে চিহ্নিত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। ব্যক্তির কাফের ও মুশরিক হওয়ার মাপকাঠি হলো সালাত ত্যাগ করা। সালাতের ফজিলত, সালাত আদায় করলে কি লাভ হবে সালাত আদায় করলে লক্ষ্য করেন। সালাত আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় ও সর্বোত্তম আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাকিমু ওয়ালান তুহসু ওয়া'লামু আন্না মিন আফদালি আ'মালিকুমুস সালাহ ওয়া লা ইউহাফিযু আলাল উযুই ইল্লা মুমিন। তোমরা অবিচল থাকো, গণনা করো না, তোমরা কাজ করো, মনে রাখবে তোমাদের সর্বোত্তম আমল হলো সালাত, আর মুমিন ব্যতীত অন্য কেউ অজুর যত্ন নেয় না। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনবাজা ওয়া ইন ফাসালাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার সালাতের হিসাব হবে। যদি তার সালাতের হিসাব ঠিক হয় তবে সে সফল ও মুক্তি পাবে, আর তার সালাতের হিসাব বিনষ্ট হলে সে ব্যর্থ ও ধ্বংস হবে। সালাতের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক, আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সম্পূর্ণ করে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানকে পূর্ণ করে। সালাত নূর, সদকা দলিল ও ধৈর্য হচ্ছে দীপ্তি এবং কোরআন তোমার পক্ষের অথবা বিপক্ষের প্রমাণস্বরূপ। সালাত কবিরা গুনাহ ব্যতীত সকল পাপ মোচন করে দেয়। সালাত কবিরা গুনাহ ব্যতীত সকল পাপ মোচন করে দেয়। রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাত এবং এক জুমা থেকে অপর জুমা মধ্যবর্তী সময়ে কৃত গুনাহসমূহের কাফফারা যে পর্যন্ত সে কবিরা গুনাহে লিপ্ত না হয়। তাহলে এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমার সালাত আদায় করতে পারি, তাহলে আমাদের যে সগীরা গুনাহগুলো আছে সেই সগীরা গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সালাতের গুণগত মানের ভিত্তিতে পরকালের সফলতা ও জান্নাতের সম্মানিত স্থান নির্ধারিত হবে। আল্লাহ তাআলা বলেন,
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
অবশ্যই মুমিনগণ সফল হয়েছে যারা নিজেদের সালাতের বিনয়ামত, সালাত আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। সালাত হলো ভাই আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের মাধ্যম। সালাত আল্লাহ এবং বান্দার মাঝে একটি সুদৃঢ় বন্ধন তৈরি করে। সালাতের মাধ্যমে মুমিনগণ আল্লাহর নৈকট্য অর্জন করে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নৈকট্য অর্জন করেছিলেন মিরাজের মাধ্যমে। সালাত বুরাক স্বরূপ, এর মাধ্যমে বান্দা খুব দ্রুত ও তার আল্লাহর মাঝখানে দূরত্ব অতিক্রম করে। সাজদা আল্লাহর নৈকট্য লাভের সর্বশেষ স্থান। আল্লাহ তাআলা বললেন, সাজদা করো এবং নিকটবর্তী হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সাজদা অবস্থায় বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্য অর্জন করে, সুতরাং সাজদায় তোমরা বেশি বেশি দোয়া করো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 50 ওয়াক্ত সালাত ফরজ করা হয়, অতঃপর তা কমিয়ে 5 ওয়াক্ত করা হয়। পরে ডেকে বলা হয়, হে মুহাম্মদ, এটা কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, হে মুহাম্মদ, আমার সিদ্ধান্ত পরিবর্তন হয় না, তুমি এই 5 ওয়াক্ত সালাতের বিনিময়ে 50 ওয়াক্ত সালাতের সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি 5 ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করতে পারি, তাহলে আমাদের 50 ওয়াক্ত সালাতের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। এরপর লক্ষ্য করেন, সালাত কাদের উপর ফরজ, এই প্রসঙ্গে লক্ষ্য করেন, নিম্নোক্ত শ্রেণীর লোকদের উপর সালাত আদায় করা ফরজ। 1. মুসলমান হওয়া। সালাত ছাড়াও অন্যান্য যে কোনো ইবাদতের ক্ষেত্রে মুসলমান হওয়া পূর্ব শর্ত।
মুসলমান বলতে উদ্দেশ্য হলো যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে স্বীকৃতি প্রদান করে আর ইসলামকে একমাত্র দিন বলে মনে প্রাণে মেনে নেয়। অবিশ্বাসীরা যাবতীয় ইবাদত প্রত্যাখ্যান। অবিশ্বাসীদের কোনো ইবাদতই আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, যদিও তারা জমিন ভর স্বর্ণ কল্যাণকর কাজে ব্যয় করে। আল্লাহ তাআলা বলেন,
وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منثورا।
অর্থাৎ আমি তাদের কৃতকর্মগুলো বিবেচনা করব, অতঃপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করব।